বলছেন যে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং পাশাপাশি তারা কিন্তু যখন প্রধানমন্ত্রী সফর শেষ করে কিন্তু আজকে তিনি এই যাকে ঘিরে আসলে এই আয়োজন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দুই দিকেই কিন্তু আসলে আছে যে একটা যাওয়ার লেন আছে, একটা আসার লেন আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এক যদি দেখেন আপনাদের একটু দেখাই আমরা যে দুই লেনেই কিন্তু ভরে গিয়েছে, দেখতেই পারবেন দর্শক। সবাইকে শেয়ার করার জন্য জানাচ্ছি। এবং দেখেন দুই দিকে কিন্তু এখানে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমদের নেতৃত্বে কিন্তু অনেক মোটরসাইকেল আসছে। হাজার হাজার মোটরসাইকেল, যে কথা বলছিলাম আপনাদেরকে দর্শক, একটু দেখেন, আমি দুই দিকে দেখানোর চেষ্টা করছি। আসলে এটি ভাষায় বর্ণনা করার মতো না কি পরিমাণ মোটরসাইকেল এসেছে। উভয় লেন, যদি একটি আসার একটি যাওয়ার, কিন্তু উভয় দিকে দেখেন এখানে অনেক লোহা গাড়ি এসেছে বিভিন্ন উপজেলা থেকে। আমরা সেটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি।